ভারতীয় সভ্যতা কিন্তু এইখানে একটু যেন আলাদা কিছু মানদণ্ড নারীর জীবনকে কেন্দ্র করে তৈরি করেছে। এই মানদণ্ডগুলো ভারতীয় সভ্যতাতেও রয়েছে, কিন্তু তার বাইরে ভারতীয় সভ্যতায় নারীর জীবনের মধ্য দিয়ে ত্যাগের একটা আদর্শ তৈরি হয়েছে, জ্ঞানের একটি আদর্শ তৈরি হয়েছে, জ্ঞান চর্চার আদর্শ তৈরি হয়েছে, ত্যাগের চর্চার আদর্শ তৈরি হয়েছে। যেমন ধরুন আমাদের প্রাচীন বৈদিক সাহিত্যে অম্ভৃণ ঋষির কন্যা বাকের কথা বলা আছে, যিনি কিন্তু একেবারে জ্ঞান ও প্রতিমূর্তি, হ্যাঁ, একেবারে মনে হচ্ছে যেন তিনি স্বয়ং জ্ঞান, জ্ঞান স্বরূপিণী। আমরা যে সরস্বতীর মূর্তির কথা ভাবি তাকেও কিন্তু জ্ঞান স্বরূপিণী বলে গ্রহণ করা হয়েছে। অপরদিকে ধরুন বা জ্ঞান চর্চার আরো অনেক অনেক ঋষির কথা এরকম আমাদের প্রাচীন ভারতবর্ষে রয়েছে। আবার দেখুন ত্যাগের অদ্ভুত নিদর্শন আমাদের ভারতবর্ষে রয়েছে বৈদিক যুগে বা উত্তর বৈদিক যুগে। মহা এই আজকে তো রামনবমী, সবার মুখেই তার কথা আসছে, এই রামের শ্রীরামচন্দ্রের কথা আসছে। সীতার জীবন অদ্ভুত ত্যাগের প্রতিমূর্তি হিসেবে দাঁড়িয়ে রয়েছে। শুধু সহিষ্ণুতা নয়, শুধু পতিব্রত পাতিব্রত্য নয়, এই ত্যাগের যে আদর্শ সে আদর্শটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই যে বললাম যে পাতিব্রত্য বা সহিষ্ণুতার যে আদর্শ সীতার জীবন বা নারীর জীবনকে কেন্দ্র করে আমরা দেখেছি, সেখানেও কিন্তু আসলে এই ত্যাগের আদর্শটাই মূল প্রেরণা রূপে কাজ করেছে। স্বামীর সঙ্গে সংসারে থাকতে গেলে, একটা পারিবারিক জীবন তৈরি করতে গেলে বা একটা গোষ্ঠী জীবনের কেন্দ্রীয় শক্তি রূপে কাজ করতে গেলে ব্যক্তিকে ত্যাগ স্বীকার করতে হয়, নাহলে সমষ্টি জীবন গড়ে ওঠে না।